Hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনাদের মাঝে আবার একটা আপডেট বাইক নিয়ে চলে আসলাম, FZX 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate, 5000 kilometre চলছে, 5000 কিলোমিটার চলছে, 2 বছরের কাগজ করা, ঢাকা মেট্রো 66 সিরিয়াল, ঢাকা মেট্রো 66 সিরিয়াল। গাড়িটাতে কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্ক্র্যাচ নাই, 100% গ্যারান্টি। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। মিটার দেখে কখনো গাড়ি কিনবেন না, এখনকার বেশিরভাগ গাড়ির মিটার কমানো হয়।
Yeah. Uh-huh.
Arham enterprise শোরুম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও একটা আপডেট বাইক নিয়ে চলে আসলাম, FZX 24-এর মডেল, 25-এ রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate. গাড়ির চাকাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়িটা কিন্তু আমরা এখনো ধুই নাই, ধুইলে কিন্তু গাড়িটা আরো অনেক ফ্রেশ হবে। ধোয়ার পরে দিয়ে আমরা পলিশ করি। আমি কিন্তু গাড়ি কেনার পর সাথে সাথে, গাড়ি কেনার সাথে সাথে কিন্তু আমি হাতিরঝিলে চলে আসি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন। গাড়িটা কিন্তু আমরা একটু আগে ঢিল করেছি, এখনো কিন্তু দেওয়া হয় নাই, ময়লা লেগে আছে গাড়িতে, দেখতেই পারতেছেন। গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন, আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। গাড়ির চাকাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন 5000 কিলোমিটার চলছে। ভাই আমরা এটাই পাইছি। আমি মিটার কমিয়ে থাকলে বলে দিই, আমি কিন্তু গাড়িটা একটু আগে ঢিল করেছি, একটু আগে গাড়িটা ঢিল করেছি আর সাথে সাথে চলে আসলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। গাড়িটা কিন্তু আমরা এখনো কিছু করি নাই, আমরা এটাই পাইছি 5000 কিলোমিটার। আমি যদি কমিয়ে থাকি আমি কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিই, আমি কমিয়ে থাকলে বলে দিই। আর কাস্টমার তো আমরা একটু আগে গাড়িটা কিনেছি, কিনেই সাথে সাথে চলে আসলাম। গাড়িতে কিন্তু ওইরকম ভাঙাচোরা কিচ্ছু নাই, স্কেচ ভাঙাচোরা কিচ্ছু নাই। গাড়িটা এখনো ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে। ইঞ্জিনটা 100% গ্যারান্টি। যদি গাড়ি কেনার পর যদি বলতে পারেন যে ভাই ইঞ্জিনটা খোলা হয়েছে, আমার এই ইঞ্জিনিয়ার বলছে যে ইঞ্জিনটা খোলা, তাহলে গাড়িটার সাথে সাথে ফেরত দিয়ে দিব, সাথে সাথে ফেরত দিয়ে দিব, ইঞ্জিন 100% গ্যারান্টি। তাছাড়া আপনারা ভাঙাচোরা স্কেচ এগুলো দেখে নেন যে ভাঙাচোরা আছে নাকি। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলতেছি, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নাই ভাই, এটা 100% গ্যারান্টি যে নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নাই ভাই। আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি, কোনো ঝামেলা করার কোনো প্রয়োজনই মনে করি না আমরা। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো মনে করেন সার্ভিস দেওয়ার জন্য। আর যদি মনে করেন আর আপনার শখের বাইকটা কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার বাইকটা দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর যদি আপনার গাড়িটা বিক্রি করতে চান তাও বিক্রি করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা কিন্তু দুটোটাই হোয়াটসঅ্যাপ। সো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
Yeah. Uh-huh.